উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা মিসলা লাহু। উমামা, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো ইবাদত নেই। অফির রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে, ফাইন্নাহু লা মিসলা লা ইদলা লাহু, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। একটা ইবাদত যার বিনিময়ে আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন, এমন কোনো ইবাদত পৃথিবীতে নেই যার বিনিময়ে আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন। আমরা জানি যে সলাত একটা ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত, সলাত নামাজ। কেননা সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত যদি থাকে তাহলে অন্য ইবাদত কবুল হবে, আর যদি সলাত না থাকে, কবুল না হয়, তাহলে সব ইবাদত বাতিল হবে। সুবহানাল্লাহ বললে নেকি হয়, এ কথাই ঠিক। দান করলে নেকি হয়, এ কথাই ঠিক। কোরআন তেলাওয়াত করলে নেকি হয়, এ কথাই ঠিক। হজ করলে নেকি হয়, এ কথাই ঠিক। রাস্তা থেকে কাঁটা, কষ্টদায়ক জিনিস, মরা কুকুর, শৃগাল, বিড়াল সরিয়ে দিলে নেকি হয়, এ কথাই ঠিক। তবে সলাত থাকলে ঠিক, যখন সলাত নেই তখন কিছুই নেই, আল্লাহ সব কেটে দিবেন। এমনকি সিয়াম যার বিনিময়ে আল্লাহ নিজ হাতে দিবেন সেটাও কেটে দিবেন। সলাত নাই তো কিছুই নেই। যার কারণে মানুষের জীবনে সবচেয়ে জরুরি ব্যতিক্রম ভিন্ন ধরনের কর্ম হলো সলাত। সলাতই এমন একটা ইবাদত যার সাথে মানুষ আপোষ করতে পাবে না, যে কাল থেকে পড়ব, আচ্ছা পড়ছি, এরকম কোনো শব্দ এই ইবাদতের সাথে চলবে না। এরপরেও সলাতের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। সিয়ামই একটা ইবাদত যার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন। আবার সিয়ামের কোনো নির্ধারিত নেকি নাই। যেমন জানাজা যদি পড়তে যান তাহলে জানাজা পর্যন্ত থাকলে এক কেরাত নেকি, যদি মাটি দেওয়া পর্যন্ত থাকেন তাহলে দুই কেরাত নেকি, আর এক কেরাত হলো ওহুদ পাহাড়ের সমান। আর ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না।
তো তাহলে আমি যদি জানাজায় যাই তাহলে এত নেকি পেয়ে যাব। ঠিক পাল্টা কুকুর নয়, ট্রেনিং প্রাপ্ত কুকুর নয়, এমন কুকুর যদি বাড়িতে থাকে তাহলে প্রত্যেক দিন এক কেরাত করে নেকি কমে যাবে। আর কুকুর যদি আরো খারাপ হয়, মানুষকে কামড়াতে যায়, তাহলে দুই কেরাত করে কমে যাবে। বলে আমি নেকি করিনি তো কমবে কি? সম্মানিত দিনী ভাই বোন, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলাত। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি। সলাতই সব, এ কথাই ঠিক, কিন্তু হালাল রুজি যখন থাকে না তখন সলাতও নেই, ওটাও গেছে কেটে। বোঝা গেল না মনে হয়? রুজি যদি হালাল না থাকে, মানে ধানের যদি ওসর বের করা না থাকে, তাহলে সলাতও নেই, সবই গেছে। তো মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলাত, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ কোরআন তেলাওয়াত, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ দুজন যেখানে বসে আছে সেখানে না বসা। ওখানে কারো বদনাম হওয়ার সম্ভাবনা আছে বা হচ্ছে। আপনি ওখানে গিয়ে যদি বলেন ঠিক বলেছিস, আসলেই খারাপ, তখন আর হলো না, তাহাজ্জুদ হজ কিচ্ছু কুলাবে না, এটার পরিশোধ করতে করতে সব নেকি হারিয়ে যাবে। ওটা বদনাম, ওটার নাম কি? বদনাম। আর দোকানে বসে আড্ডা পিটবেন না। দোকানে বসে দোকানে বসলে দোকানে ল্যাংটা মেয়ে আছে টিভিতে, মাথায় টুপিতে বসে থাকছেন, তার মানে কি আপনি ভালো মানুষ নাকি? দোকানে বসে আড্ডা পিটে যে, সেও যদি বলে আমি ভালো, তো খারাপ কে? এবারে নগদ শয়তান, তারপরে বলছে আমি ভালো। আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলছেন কেন? আমি বলিনি, তুমি বলো বেটা যে ও বসে আছে ল্যাংটা মেয়ে নাচছে, ভালো মানুষ, তুমি বলো। যদি ভালো না বলো তাহলে শয়তান বলো। হ্যাঁ, এখানে না হয় ওখানে। এবাদতের জগতে একটি এবাদত আছে যার বিনিময় আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশর আমসালিহা ইলা সাবমিয়াতি জিফ। আদম সন্তানের প্রত্যেকটা কর্মের নেকি আল্লাহ প্রথমেই দশ লিখে দিবেন, তারপরে বলবেন বাড়াও, সাতশো করে দাও, আরো আরো বাড়াতেই থাকো। এইভাবে আল্লাহ ফেরেশতাকে বলেন। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সম, তবে সিয়াম, ফাইন্নাহু লি, সিয়াম আমার ব্যাপার, ওয়া আনা আজজি বিহি, প্রতিদান আমি দিব।
সিয়ামের প্রতিদান কাউকে দিতে দিবেন না। আর সিয়াম পালন করে দশ নেকি বিশ নেকি এক কেরাত এরকম নেকি নেই, সিয়ামের ওরকম কোনো নেকি নেই। সিয়ামের নেকি হলো আমি দিব। বুঝতে পারেননি কথা মনে হয়? তো কি দিবেন? আমি দিব, তো কি দিবেন? তো ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদাতু ইবাদিল্লাহ সলিহিনা, আমি আমার ভালো বান্দা বান্দি দাস দাসী পুরুষ নারীর জন্য থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত মানের করেছি যে মা সামিয়াত ওজনুন, কান কোনোদিন শুনেনি যে থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে। আমার রাত আইনুন, চোখ কোনোদিন দেখেনি যে থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত মানের হতে পারে। ওমা খাতারা বে কালবে বাসার, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি যে থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত মানের হতে পারে। এটা মানুষের অন্তর ভাবতে পারবে না জান্নাত কি জিনিস, নাগালের বাইরে। হাদিস বুখারী মুসলিম। তো এইটা দিবেন, সেম আমার জন্য করেছে, প্রতিদান কি দেব? আমি দেব। কি দিবেন? এইটা দিবেন। জি, এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম। সিয়ামই এমন একটা এবাদত যার বিনিময়ে আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। আর কোন এবাদত পৃথিবীতে নেই যার বিনিময়ে আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। সালাত ভিন্ন ধরনের এবাদত, এ কথাই ঠিক, যার সাথে কোনো আপোষ নেই। কাপড় পরিষ্কার আছে না নেই, পরনে কাপড় আছে না নেই, কেবলা ঠিক হলো কি হলো না, কোনো সমস্যা মানে না। সময় হলে তাকে আদায় করতেই হবে, তার নাম সালাত। অসুখ বুঝে না, বিসুখ বুঝে না, কোনো সমস্যা বুঝে না, নদী বুঝে না, সাগর বুঝে না, পেশাব পায়খানা বুঝে না, কোনো কিছু বুঝে না। সময় হলে তাকে কি করতে হবে? আদায় করতে হবে। অথচ অন্যান্য ইবাদত বুঝে। সিয়াম রোজা আপনি এখন করতে পারছেন না, পরে করেন, অসুস্থ মানুষ আপনি পরে করিয়েন, ও বুঝে। কিন্তু সালাত এমন কিছু বুঝে না, একেবারেই ভিন্ন ইবাদত সালাত। মানুষের জীবনে এর চেয়ে গুরুত্বপূর্ণ, বিরল, ভিন্ন ধরনের ব্যতিক্রম পৃথিবীতে কোনো কাজ নেই। মানুষের জীবনে এটাই সবচেয়ে জরুরি কাজ, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত। যদিও তার বিনিময়ে আল্লাহ নিজ হাতে দিবেন না, কিন্তু এইটা না থাকলে সব বাতিল হবে, রোজাও বাতিল হবে।
সিয়ামের নেকিটাও কি হবে? কেটে দিবেন, ওটাও বাতিল। সালাত এরকম ইবাদত। যাক, বলছিলাম যে সিয়াম ব্যতিক্রম ইবাদত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাহ সামানিয়া আবওয়াব মিনহা বাবুন ইসমার রায়ান। জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি। সাতটা জাহান্নাম নয়, জাহান্নাম একটাই, দরজা সাতটা। জান্নাত একটাই, দরজা আটটা। তার একটা দরজার নাম হলো রায়ান। রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যা দাখিল আখিরুহুম উগলিকা লায়াদখুল আহাদুন। যখন সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এটা বন্ধ করা হবে, এইটা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না। আরেকটু স্পষ্ট করি, জান্নাতে ঢোকার সময় আটটা দরজা খোলা থাকবে। তো কোনোটা হজের জন্য, কোনোটা দানের জন্য, কোনোটা সলাতের জন্য, কোনোটা সিয়ামের জন্য। তো ফেরেশতারা বলবেন এদিকে আসেন, যারা সিয়াম পালন করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা সলাত আদায় করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন। অবশ্য ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আল্লাহ নবী এমন কি কে হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, তুমি তার মধ্যে। তো আমি এখন এইটা বলিনি, এখন যেটা বলছি সেটা হলো এই যে সব দরজা দিয়ে ডাকা হবে এই কথা ঠিক, কিন্তু সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এটা বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, তখনও বাকিগুলো খোলা আছে। একটা দিয়ে আর একটার মানুষ ঢুকতে পারবে, হজেরটা দিয়ে সলাতেরটাতে ঢুকে যেতে পারবে, সলাৎ দিয়ে হজেরটাতে ঢুকতে পারবে, দানেরটা দিয়ে সলাতেরটাতে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম ছাড়া এ দরজা দিয়ে ঢোকা যাবে না। আমি যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকই বললেন, কিন্তু আমি জাতিকে বুঝাতে পারলাম না। আমি অবশ্য আফসোস করি যে যাদের সামনে লাখো জনগণ, তাদের জীবনটা কেসা কাহিনীতেই কাটলো। এদেশের এমন কোনো লাখো জনগণের স্রোত বক্তা আলোচক বলতে পারবে না যে আমি ঘন্টার ঘন্টা কোরআন এবং হাদিস অনুবাদ করেছি, এ সাহস তার নেই। আমি বলছি আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ বত্রিশ বছর চলছে, নব্বই সাল থেকে নিয়ে আমি এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবকে নিয়ে কথা বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি।
নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষকে আমার পরিচয় দিইনি। যখন চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টার আপনার নামটা লিখবো, কি লিখবো, পড়াশোনা কিছু বলেন, তখন আমি বলেছি আমার বাপের নাম ইউসুফ আর আমার নাম আব্দুর রাজ্জাক, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এটা বলেছি। তুমি যে অত মোটা করে কথা বলো, দেখি খুব ক্ষেপে আমার উপরে কিছু গালিগুলোজ করো, তো তোমাকে তো আমি বলেছি তোমার হুজুর একটু বলে না কেন যে আমার জীবনে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। বলুক তোমার হুজুর দেখি বাংলাদেশের মাটিতে এমন কোন মায়ের বেটা কে আছে, বলুক যে আমার জীবনে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, কথা বলুক না। আমি তো বলছি, শতবার বলছি, হাজারো বার বলছি, লক্ষ বার বলছি, সব সময়তেই বলছি, এভাবে বলছি, আল্লাহর কসম আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। শৌ শৌ বক্তব্য আছে, আপনি দেখেন, কোনো জায়গাতে আমি কোনো মাযহাবকে নিয়ে কোনোদিন কথা বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, শেষ ব্যক্তি ঢুকে গেলে এটা বন্ধ হয়ে যাবে, এটাদের কোনো মানুষ ঢুকতে পারবে না। এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত সেম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা মিসলা লাহু, উমামা তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো এবাদত নেই। অফিরে ওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে, ফাইন্নাহু লা মিসলা লা ইদলা লাহু, এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত পৃথিবীতে নেই। পৃথিবীর কোনোদিন কোনো মানুষ বলতে পারবে না যে এই এবাদতটা সিয়ামের মতো, এটা বলতে পারবে না। কেউ কোনোদিন বলতে পারবে না যে এই এবাদতটা সিয়ামের সমপর্যায়ের, মানে কোন এবাদতকে সিয়ামের মতো বা সিয়ামের সমপর্যায়ের কেউ বলতে পারবে না। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা না করে দিয়েছে? বলেছেন যে সিয়ামের মতো এবাদত পৃথিবীতে নেই, সিয়ামের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই। আমি কি এখন বোঝাতে পেরেছি যে আল্লাহর নবীর মুখের ভাষাতে প্রমাণ হয়েছে যে সিয়াম ভিন্ন ধরনের এবাদত? বোঝাতে পারিনি মনে হয়।
জি জি
এই যে দু তিনটে হাদিস বললাম, কিছুই মনে থাকবে না?
থাকবে ইনশাল্লাহ।
কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে কিছু থাকলে তো আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ ঠিকই কথা। নাহলে কিছুই যদি মনে না থাকে তাহলে একটা মনে রাখেন যে সিয়ামের মতো কোনো ইবাদত নেই, সিয়ামের সমান কোনো ইবাদত নেই। সবচেয়ে বড়, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানী, সবচেয়ে সন্তুষ্ট করার মাধ্যম হলো সিয়াম।
আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহান নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন। এই ছেলে, দেখো তো, এই বাম দিকে কোনো ছেলেরা কি কথা টথা বলছে? অল্প কয়েকজন মানুষ ওদিকে কথা বলে কি করে না? মহিলা মানুষ নাকি? মহিলা মানুষই যদি হয় তার তার একটা লজ্জা থাকা দরকার যে আমরা এখানে আছি, কথা বলছি, ও মহিলা মানুষ লজ্জা নাই, তার কথা বলে কি করে? তার একটু সরম হয় না। যাও ছেলে যাও, দেখো আমি তাফসির মাহফিল, আমি কেসা কাহিনী বলতে এসেছি, যে গল্প করছে একটু শরম হয় না, একটা ইতস্তবোধ হয় না, একটা লজ্জা লজ্জাবোধ হয় না? আপনি একটু বলে দেননি যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাবধান, যায় না ওখানে, না যেয়ে বাঁচো, ওখানে যায় না, তবু আমিও বাঁচি তুমিও বাঁচবে, আর ওখানে গেলে তুমিও বিপদে আমিও বিপদে, মুখ বন্ধ করে আসতে হবে। আর একজন যদি গায়ের উপর দিয়ে চলে যায়, আপনার স্ত্রী মুখ খুলতে পাবে না, বেঢঙ্গার মতো ঢং ঢং করে এসেছে, আবার ঢং ঢং করে চলে যাবে গল্প করতে করতে। মগের মূল্য, পৈতৃক সম্পত্তি, কেসা কাহিনী, ইউসুফ জুলেখার কাহিনী হচ্ছে বক্তৃতার নামে। চানাচুর বাদাম খাবে, খেতে খেতে ইউসুফ জুলেখার কাহিনী শেষ হবে। যে ইউসুফ জুলেখার কাহিনী আপনাদের সামনে বললাম, তিন ঘন্টা থেকে বলছি, আরো দুই দিন লাগবে। আরো নাকি কাহিনী বলতে কয়দিন লাগবে? আরো নাকি দুই দিন লাগবে। আল্লাহর কসম, আপনি ইউসুফ জুলেখার কাহিনী যে কোনো তাফসির একটা বাংলা অনুবাদ খুলে দেখেন, ওর সাথে একটাও মিল নেই। এমনি বলেছে ওনার বক্তব্য যে কোরআন শরীফ যেমন তিরিশ বছর আগে বলেছি যে কোরআন শরীফ হবে না, কি হবে? কোরআন মাজিদ হবে। তো কেউ কোরআন শরীফ দেখাতে পারে, মাজিদ দেখাতে পারে না কেন? শরীফ দেখাতে পারে না কেন? কিয়ামত পর্যন্ত হবে না। চলছে কেন? জোর করে চলছে। জোর যার মুল্লুক তার। সব জায়গায় ক্ষমতা চলছে, এখানেও চলছে। তিরিশ বছর আগে বলেছি যে হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন। এর একটা বাক্য যদি নবীর হয়ে যায় দোয়ার, এই এর একটা বাক্য যদি আল্লাহর নবীর হয়ে যায়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবনে আর কোনোদিন বক্তব্য দেব না। এই কথা বত্রিশ বছর থেকে বলছি যে এই দোয়ার কোনো একটা বাক্য যদি আল্লাহর নবীর হয়ে যায়, তাহলে আমি আর কোনোদিন বক্তব্য দেব না। আপনি দেখেন মানুষ বানিয়ে এভাবে চালু করেছে, ধর্ম এভাবেই চলছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাল্লাহু মিনহুন নারা মিআ মাসিরাতাম, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে জাহান্নামকে আল্লাহর ব্যক্তি থেকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন। তিনি আরো বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জালাল্লাহু বাইনাহু মিনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে, যে গর্তের ব্যবধান হবে পাঁচশো বছরের পথ। অর্থাৎ এক হাদিসে বোঝা গেল একদিন সিয়াম থাকলে জাহান্নাম সরে যাবে পাঁচশো বছরের পথ, একদিন সিয়াম থাকলে জাহান্নাম সরে যাবে একশো বছরের পথ, একদিন সিয়াম থাকলে জাহান্নাম সরে যাবে সত্তর বছরের পথ। সব মিলে একদিন সিয়াম থাকলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিনিময় জান্নাত হবে।
সুবহানাল্লাহ।
এটা হলো সারমর্ম কথা, সংক্ষিপ্ত কথা। আজকের আলোচনা লম্বা নয়, তার মানে আমি আস্তে আস্তে ক্লান্ত, আগে জানলে মনে হয় হতো না, তো যাই হোক না জানতে জানতে চলে এসেছি। আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আনছে, আলহামদুলিল্লাহ।
ক্লান্ত মানুষ, দিনাজপুর থেকে বের হয়ে ঢাকায় এসেছি। ঢাকায় অনেক কাজ, ঘুরতে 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 এখানে এসে আর পাওয়াই যায় না, মনে হলো যে দিল্লি বহুত দূর হয় এরকম। তাও আলহামদুলিল্লাহ চলে এসেছি, আপনারা বসে আছেন।
জি আল্লাহ আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণ কথা বলি, এটা দিয়ে যদি কোনো আমলের পথ বের হয়, আমি নিজে কিছু করে আমল করে জান্নাত পাবো এরকম আমার মনে হয় না, এরকম কিছু করতে পারি না, তো আপনি করলে ওখান থেকে যদি কিছু পাই, এইটাই আশা, এই আশাই পড়ে আছে। আপনারটা দিয়ে যদি কিছু পাই, এই আশা দিয়ে দিন কাটাচ্ছি। আল্লাহ ভালো জানে আপনার আপনারটা আমি কতটুকু পাবো, নিজে কিছু করে করতে পারবো এটা আমার মনে বলে না। ব্যস্ততার মাঝে সময় কাটালাম, মনে হয় তেমন কিছু করলাম না, দেখতে দেখতে সময় পার হয়ে গেল। নফল সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হলো মুহররমের সিয়াম, সবচেয়ে উত্তম। কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা, আল্লাহ রাসূল মদিনায় আসলেন, তখন দেখলেন ইয়াসুমুনাহু ইয়াউম আশুরা, ইয়াসুমুনা ইয়াউম আশুরা, তারা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছে। তখন আল্লাহর নবী ওই জনগণকে বললেন, মা হাযা সাওম আল্লাযী তাসুমুনাহু, আচ্ছা এইটা কি গো, এই দিনে যে তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে এটা কি, কেন? তখন তারা বলছে যে হাজা ইয়াউমুন আযীম, এটা তো খুব বড় দিন, জানেন না এটা খুব বড় দিন।
আনজাল্লাহু তাআলা ফীহি মূসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফীহি ফিরাউনা কাওমাহু। এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে, এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে। ফাসামা মূসা শুকরান, তাই মূসা শুকরিয়া সিয়াম পালন করেছিলেন। আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে, তা আমি কি করতে পারি তোমার শুকরিয়া আদায়, তা আমি এদিনে সিয়াম থাকি, এ দিয়ে তোমার শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ। তো আমাদের তো শুকরিয়া আদায়ের মাধ্যম সবচেয়ে বড় হলো আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের মাধ্যম ধরেছেন সিয়াম, তা আমরা সেজন্য সিয়াম পালন করি। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে শোনো শোনো, নাহানু আহাক্কু আওলা মিনকুম বিসিয়ামি মুসা, মুসার এই শুকরিয়া সিয়াম পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি। তোমরা ইহুদি খ্রিস্টান, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো, তোমরা মুসার সুন্নাত পালন করো, তো শুকরিয়া আদায় করো, আমরা তোমাদের চেয়ে বেশি শুকরিয়া আদায় করার হক রাখি, আমরাও সিয়াম থাকবো। ফাসামা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, তিনি সিয়াম পালন করতে লাগলেন আশুরার মহরমের দশ তারিখের, আর সাহাবীগণকে বললেন যে তোমরাও থাকো। যেমন সাহাবীগণকে বললেন তোমরাও থাকো, তেমন সাহাবীগণ বলছেন কেমন কথা হয়ে গেল, আর ইয়াউমুন আযীম লিল ইয়াহুদ ওয়ান নাসারা, এটা ইহুদি খ্রিস্টানের বড় দিন, আর আপনি দিন রাত বলছেন ওদের বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে। আল্লাহ রাসূলের দিন রাতের বক্তব্য হচ্ছে ওদের বিরোধিতা। আর ভারত বাংলাদেশ পাকিস্তানে বাংলাদেশের এমন কোন নিয়ম কানুন নাই যেটা খ্রিস্টানদের নয়। স্কুল হোক, কলেজ হোক, কলম হোক, খাতা হোক, কাপড় হোক, চুপড় হোক, অফিস হোক, আদালত হোক, কোর্ট হোক, কাচারি হোক, জজ হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, যেখানে যা কিছু আছে সব তাদের নীতিতে। বিবাহের নিয়ম হিন্দুদের সাথে মিশা মিলাছে কিছু। যদি আমি জানি না এটা টাঙ্গাইল, আমি টাঙ্গাইলের কোনো বিবাহতে উপস্থিত হয়েছি কিনা তা আমার জানা নাই। চাঁপাইনবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নাই। তো আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমার সামনে তো আর কেউ দাঁড়াতে পারে না। আমি বলছি বলো তুমি, আল্লাহর কসম করে বলছি, চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। টাঙ্গাইলেও এমন একটা কাজ নাই যেটা রাসূলের সাথে মিল আছে, সবই হারাম। বের করেন দেখি দুই একটা আব্দুর রাজ্জাক সাহেব বলেন তো, কথা একটু অস্পষ্ট হয়ে গেল। কি বলবো আপনাকে, সবাই মিলে বউ দেখতে যান, এটাই তো হারাম।
দুলাভাই সহ ছেলেটা বউ দেখতে যায়, এটাই তো হারাম। বউ দেখে টাকা দেয়, আংটি দেয়, এটাই তো হারাম। এতগুলো পুরুষ নারী গেছে কমিউনিটি সেন্টারে, এটাই তো হারাম। মেয়ের কাছে বিবাহ পড়িয়েছে, অমুক নিবাসী অমুক, এত নগদ এত বাকি, তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো, ওখানে বিবাহ পড়াচ্ছে, মেয়ের কাছে তো বিবাহ পড়ানো হারাম, তো এটাই তো হারাম। আর পরে যা আছে সবই হারাম। তো কোনটা ঠিক আব্দুর রাজ্জাক সাহেব? বিপাকে ফেললেন নাকি? কেন দু চারজন মুরব্বী থাকবে আর দুইজন সাক্ষী থাকবে, চারজন সাক্ষী কেন? এটা কি জেনা প্রমাণ করছি যে চারজন সাক্ষী? লাই ছেলে, পৃথিবীতে শুধুমাত্র একটা অন্যায় প্রমাণ করার জন্য চারটা সাক্ষী লাগে, বলো তো দেখি কোনটা? জেনা। জেনা ছাড়া পৃথিবীতে আর কোনো এমন কাজ নেই যেটাকে প্রমাণ করার জন্য কি লাগে?